নাও তোলো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট শেয়ার করে দেবেন। 7:30টায় আসার কথা ছিল, 7:45টায় আসছে, এমনিতে অনেকটা লেট। তো আপনারা যে যখন আসবেন, যখন দেখবেন লাইভটা শেয়ার করে দিন, রিয়েক্ট দিয়ে দিন। আমি জাস্ট আমার মতো ফার্স্ট করে ড্রেসগুলি দেখায় দেই, যেন ছোট্ট একটা লাইভ হয়, আপনারা যে কোনো সময় পরে দেখে নিতে পারেন অল্প সময়ের মধ্যে। ওকে, এলিট জমজম, এখানে যে কটা জমজম দেখতেছেন এগুলি সব কয়টা নতুন। ফার্স্ট করে অর্ডার করবেন, নতুন, তবে কোয়ান্টিটি অনেক বেশি না। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। আপনারা জয়েন হতে হতে আমি একটু অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না। ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটা দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, Bikash নগদ যাই করার না কিসের জন্য স্টেটমেন্টের ছবিটা দেবেন, তাহলে তাড়াতাড়ি করে অর্ডার মিলিয়ে কনফার্ম করতে পারবো। তানজিনা ইয়াসমিন আপু হাই, কি খবর, কেমন আছে? ফাহিম আপু জয়েন হয়েছে। ওকে, সামি আপু ওয়ালাইকুম আসসালাম। ড্রেসগুলো নাইস। হ্যাঁ, প্রত্যেকটা আপু ড্রেসই পছন্দ হবে আপনাদের। একটু খালি মানে পছন্দ হওয়া মাত্রই অ্যাড্রেস, ফোন নাম্বার, ড্রেসের ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখবেন। আবারও বল যে আমি লাইভে ঢুকছি। এটা আপু আপনার বাসন্তী কালার, হ্যাঁ মাস্টার্ড টাইপের একটা কালারের মধ্যে আছে, ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া। আর প্রিন্ট আপু পিঙ্ক কালার, তারপর পাতাগুলি আপু একটু পেস্তা পেস্তা এরকম করে আপু প্রিন্টটা করে দিয়েছে। প্রত্যেকটা ড্রেস পছন্দ হবে। যেমন এই ড্রেসটাই আপু দেখেন, খোলার সাথে সাথে কি পরিমাণ ভালো লাগতেছে। এগুলো আপু ইনার পড়তে হবে না, ওয়াশেও রেস্ট্রিকশন, একবারে পিওর লাক্সারি প্রিমিয়াম কটন, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। আনস্টিচ ড্রেস, জামার বডি 80, একবারে প্লাস সাইজের আপুরাও পরতে পারবেন। লম্বাটা 46। আপু জামা যেমনটা ভাল লাগবে তেমনি ওড়নাটা আরও এই ফ্লাওয়ারগুলির জন্য মনে হয় আরও বেশি ফুটে আছে, তাই না? খেয়াল করেছেন দেখতে কি পরিমাণ সুন্দর লাগছে আপু? আমাদের সালোয়ারগুলি 2.5 গজের মধ্যে, আর ওড়নার লম্বা 90, ওড়নার চওড়াটা 40 ইঞ্চি পাবেন। যারাই আসছেন, যে কয়জন আসছেন, এসে একটা করে রিয়াক্ট আর শেয়ার দিয়ে দিন। রেখে দিচ্ছি আপু ড্রেসটা, আমি তাহলে রেখে দিচ্ছি। আমার জামাটাও ভালো লাগছে, জামার মানে মানে ফ্রন্ট ব্যাক স্লিভস যা বলেন, ওড়না টোড়না সবই ভালো লাগছে আপু, আপনাদেরও পছন্দ হবে। এগুলো 80 80 কাউন্টের সুতা, আমাদের হচ্ছে গিয়ে আলকারামের যেই টেক্সচারটা আমরা দেই কটনের মধ্যে, সেই টেক্সচারটা আপু দেওয়া আছে। এই ড্রেসটা দেখেন, ওয়াও, কালারটা তো মারাত্মক সাংঘাতিক লেভেলের সুন্দর, প্রিন্টটাও অনেক বেশি গর্জিয়াস লাক্সারি, রাইট? জাম কালার কে না পছন্দ করি আমরা, এত বেশি সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ।
পুরো ড্রেসের মধ্যে এরকম সেলফ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা কি পরিমাণ সুন্দর লাগছে বলেন তো। হাতাটা ফুল হাতা, একটু পাইপিং টাইপিং, একটু লেস টেস ইউজ করে যদি ড্রেসটা বানান, উফ আরো সুন্দর লাগবে। আপনারা ঘরে তো পরতে পারবেনই, যদি চান যে বাহিরে পরে বের হবো আপনি বাহিরেও পরে যেতে পারবেন। সালোয়ার 2.5 গজ আছে সলিড। আপু আমাদের সালোয়ারের কাপড় কিন্তু অনেক ভালো, অনেক। দেখেন একবারে প্লাস সাইজের যারা আপুর আছেন তাদেরও সব সমস্যা হবে না ড্রেস বানাতে। আর ওড়নাগুলি তো বড় আছেই আপু, শীত আসছে সামনে, আমাদের এগুলির ওড়না টোড়না কিন্তু বড়, লাইক আপনারা হচ্ছে গিয়ে শলের মতো করে সুন্দর করে মানে মুড়িয়েও আপনি পরতে পারবেন। লাইভ দেখতে পারি না, পরে দেখিয়ে নেই। রিফাসান আপু, হ্যাঁ তোমাকে দেখি না লাইভে আমি। এই ড্রেসটা দেখো আপু, এটার কালারটা কতটা সোভার, কতটা এলিগেন্ট, কতটা স্ট্যান্ডার্ড, রাইট? এটার প্রিন্টটাও সুন্দর, এটার সেলফ প্রিন্টটা আরো বেশি সুন্দর। খেয়াল করে দেখো আপু, প্রোডাক্টগুলি হাতে পাওয়ার পরে টেক্সচারটা, কাপড়টা ধরেই জাস্ট মন শান্তি হয়ে যাবে আপু, মানে এত পরিমাণ ভালো। ওয়াও, ড্রেসের লোয়ার পার্টটা তো আরো বেশি সুন্দর। এই ড্রেসগুলো যদি আমি বানায় পরে যে কোনো একটা অ্যাটলিস্ট পরে আমি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতাম। হ্যাঁ আমি নিজে পরে আসি আপু, পুরান ড্রেস দেখাচ্ছি, সব কয়টা নতুন ড্রেস। দেখো ড্রেসের ফ্রন্টের সাথে সাথে ব্যাক পার্টের প্রিন্টটাও কি পরিমাণ সুন্দর লাগতেছে, হাতাটা পর্যন্ত গর্জিয়াস না। অর্ডারের 10 দিন পর এই শুক্রবার আমি 7টা ড্রেস পেয়েছি। গতকাল 2টা অর্ডার করছি এবং আজকে ডেলিভারি পেয়েছি। কাপড় কোয়ালিটি অনেক ভালো, thank you so much. মানে প্রথমবার কি এরকম অর্ডারের 10 দিন পরে পাইছেন, এরকম কিছু একটা হয়েছে নাকি? আমি আসলে কথাটা বুঝি নাই। এমনিতে আপু মানে আপনার কথা অনুযায়ী গতকালকে 2টা অর্ডার করেছেন, আজকে পাইছেন। আপু ম্যাক্সিমাম সময়ে এই জিনিসটাই হয় সবার সাথে, কিন্তু কিছু কিছু সময় আপু দেখা গেছে যে মানে থাকে না কিছু সময় অ্যাক্সিডেন্টাল ইস্যু, এটা আসলে আমাদের কারোরই দোষ না, হয়ে যায়, ঠিক আছে? তো ওই সময় শুধুমাত্র একটু কিছু কিছু সময় লেট হয় আপু, হ্যাঁ। তবে আমরা যদি মেমো পাঠাই থাকি তার মানে প্রোডাক্ট আপনাকে পাঠিয়ে দিয়েছি, জাস্ট ওয়েট করতে হবে কখন ফোনটা আসে ডেলিভারি ম্যানের, ফোনের কাছাকাছি থাকতে হবে, ফোনগুলি রিসিভ করতে হবে। আপু এই ড্রেসটা কিন্তু একবারে কম বয়সের থেকে শুরু করে বেশি বয়সের সবাইকে ভালো লাগবে। লাইক এটা এমন ড্রেস আমি পরি, আমার মাকে পরাই আর আমার মেয়েকে পরাই, সব এইজের এটা একবারে পারফেক্ট হবে আপু, সাংঘাতিক লেভেলের সুন্দর ড্রেসটা। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে এটা ভীষণ চমৎকার লাগছে আপু। প্রতিটা ড্রেস দেখার মতো, আপনি সরাতে পারবেন না, মানে চোখ সরাতে পারবেন না কোনোটা থেকে আপু, মানে এত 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 বেশি ভালো লাগবে আপনাদের কাছে প্রতিটা ড্রেসই। হ্যাঁ আপু আপনারা হাই হ্যালো কমেন্ট করেন দেখি, আর দুইটা তিনটা ড্রেস আছে, হাই হ্যালো কমেন্ট করেন, আমি উইনার নিয়ে নিব।
হাই হ্যালোর সাথে সাথে আবার ফাঁকে ঝাঁকে অন্য কোনো কমেন্টও করে, নাহলে ব্লক খাবেন। আপু এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, ফুল ব্ল্যাক বাট ফুটে আছে, মনে হচ্ছে কি এইটা মনে হয় একটা আপনার হচ্ছে কি একটা মনে হয় প্যানেল পার্ট, এটা আবার আরেকটা প্যানেল পার্ট, এরকম পার্ট পার্ট প্যানেলিং এরকম মনে হচ্ছে, বাট না, এটা সম্পূর্ণটাই আপু প্রিন্ট। বরফি স্টাইল একটা সেলফ প্রিন্টও আছে, বোঝা যাচ্ছে কিনা সামনে আসলে মেবি বোঝা যাচ্ছে নাকি। এই গেল অল ওভার লুকটা, প্রিন্টের ড্রেসের লোয়ার পার্টের প্রিন্টটা আরো সুন্দর কিন্তু, তাই না? এই গেল আপু ড্রেসের ব্যাক পার্টটা। প্রতিটা ড্রেস মনে ধরার মতো আপু, দেখবেন হাতাটা ফুল হাতা হয়ে যাবে হাতে পাওয়ার পরে। মানে আমি জানি যে এই ড্রেসগুলির আপনারা অনেক সুন্দর ভালো রিভিউ দিবেন, কারণ প্রত্যেকটা আপু আপনাদের যেমন কাপড় প্রিন্ট বলেন কোয়ালিটি সব 100 100, আপনারা নিজেরাই মার্ক করবেন। আর এমনিতে যারা আমাদের কাছ থেকে আপু এলিট জমজম নিয়েছেন তারা তো জানেন, আসলে নতুন করে বলার কোনো কিছু নাই। কিন্তু এখনো যারা নতুন আছেন যে আমাদের কাছ থেকে নেন নাই, তাদের উদ্দেশ্যে যেমন প্রোডাক্টগুলি সম্পর্কে আমার আবারও ডিটেলস বলা। এটা একবার ফুল ব্ল্যাক, কালো কিচকিচে, সুন্দর লাগছে না বলেন তো আপু? যে কাউকেই ভালো লাগবে। হ্যাঁ, এইটা আপু দেখেন একটা বেস কালারের, আজকে না মানে কালার সেটিংগুলিও সুন্দর, তাই না আপু? মানে ডিপ থেকে শুরু করে লাইট কালার সব ধরনের কালারই পাচ্ছেন। আবার কালারগুলিও যেমন ভালো লাগছে তেমনি আপু প্রিন্টটাও, তাই না? দেখেন প্রিন্টগুলি, মানে আমাদের না আপু ড্রেসের সেলফ প্রিন্টগুলিও যেমন স্বচ্ছ থাকে তেমনি ডিজিটাল প্রিন্টগুলিও দেখেন একবার 4D 4D digital. যেমন এই রাউন্ড রাউন্ড শেপের এই প্রিন্টটা একটু খেয়াল করে দেখেন কি ভালো লাগছে আপু। এটা বেস কালারের মধ্যে, ক্রিমের মধ্যে, ইনার পরতে হবে না, টেনশনের কোনো কিছু নাই আপু। এটা ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটা ফুল হাতা হয়ে যাবে, কেমন? হাতাটা ফুল হাতা। আজকে আমাকে মেমো দিল আর তুমি আজকে জমজম দেখাচ্ছ, ডেলিভারি ম্যান এখন পর্যন্ত আপু যায় নাই। যদি কোনোটা ভালো লাগে অ্যাড করতে পারো, এখনই অ্যাড করে দিবে, ঠিক আছে? যদি সানজিদা বন্যা আপু যদি কোনোটা যদি অ্যাড করতে চাও তাহলে বলতে পারো আপু, এখনই অ্যাড করে দিবে। আমি দরকার পড়লে লাইভ শেষ হওয়ার সাথে সাথে ছবিগুলি পোস্ট করে দিচ্ছি, আর না হলে তুমি যদি শুরু থেকে দেখে থাকো তাহলে তো হয়তো বা বুঝেছই যে কোনটা মনে ধরেছে, সেটা অর্ডার করে ফেলতে পারবা হোপসো। জামা তো ভালো লাগবে আপু, ওড়নাগুলিও হ্যাঁ লাইট ওয়েট কটনের মধ্যে আপু, একবারে চওড়া 40-42 এরকম ওড়নাগুলি, লম্বাটা 90, সালোয়ার গুনে নেবেন, I mean হচ্ছে কি মেপে নেবেন, 2.5 গজ আপু সালোয়ারের কাপড় থাকবে। এইটা আপু রানী ম্যাজেন্টা বা হট পিঙ্ক কালার, যে যেটাই বল না কেন, ঠিক আছে। এটারও আপু দেখেন প্রিন্টগুলো, এটা কিন্তু একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেসের মানে ইয়া করা প্রিন্ট আপু নেওয়া। হ্যাঁ, প্রাইস 890 টাকা করে আপু, 890। আমি প্রাইসই বলি নাই, তাই না? সুতার কাজের কটন ড্রেস দেখান আপু, দুপুরের লাইভটা দেখেন, সেখানে দেখিয়েছি। এই গেল অল ওভার লুকটা ড্রেসের ফ্রন্ট পার্ট। আমি না একবারে দূর থেকে দেখাচ্ছি, যেন একেবারে কোনাকাঞ্চি যা আছে প্রিন্ট ট্রিন্ট বা ডিজাইন টিজাইন প্যাটার্ন সব যেন চোখে পড়ে, এই কারণে আমি দূর থেকেই দেখাই দিচ্ছি। ওকে, হাতাটা প্রত্যেকটার ফুল হাতা হয়ে যাবে, একেবারে লাক্সারি প্রিমিয়াম কটন। আচ্ছা আপু, কিছু ড্রেস থেকে ফার্স্ট ওয়াশে একটু মারের সাথে কষ যেতে পারে, বাট ডিসকালার ফেড হবে না, টেনশনের কোনো কিছু নাই আপু, ঠিক আছে? যেহেতু একবারে পিওর কটনের মধ্যে এগুলি, হ্যাঁ, সো আপনারা হচ্ছে গিয়ে নিশ্চিন্তায় এগুলি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি 14টা ড্রেস নিচ্ছি আপনার থেকে, আলহামদুলিল্লাহ, thank you so much আপু। আচ্ছা, ওড়নাগুলি কি অনেক পাতলা? না আপু, মোটেও না, অনেক পাতলা হবে না, আবার একেবারে মানে অনেক বেশি মোটা, হ্যাঁ, কাঁথার মতো ওইরকমও কিন্তু না। সুন্দর, ভালো লাগবে আপু এগুলি প্রত্যেকটাই আপু। কাপড় মানে জামার কাপড় বলো, ওড়না বলো, মানে প্রত্যেকটা জিনিস ভালো লাগবে, সালোয়ার পর্যন্ত। 890 টাকা করে পাচ্ছ ড্রেসগুলি, ধিপধাপ অর্ডার করে ফেলো। আমি টোটাল 6টা ড্রেস দেখালাম তোমাদেরকে, আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিচ্ছি। কথা অনুযায়ী হাই হ্যালো থেকে একটা উইনার নিয়েছি, সবগুলি কালার আসছে। ওকে, চলো দেখি একটা উইনার নিচ্ছি। মোবাইল স্ক্রিনে সবার হচ্ছে গিয়ে প্রথমে আমি যাকে পাবো উইনারটা আমি তাকে নিব। হাই হ্যালো থেকে বলছি উইনারটা নিব। হাই হ্যালো বলছি লিখতে, হাই হ্যালো থেকে আমি উইনারটা নিব। আচ্ছা, যে উইনার হবে সে ডিসি ফ্রি পাবে। রেডি, 1 2 3। সবার প্রথমে যে থাকবে উইনারটা সে নিলাম, ডিসি ফ্রি। হাই হ্যালো আছে? আরে সঞ্জু পাটোয়ারি আপু ছিল, বাট আপু লিখছে নিব, নিব না তো, আমি হাই হ্যালো থেকে বলছি উইনার নিব, নিতে পারলাম না। তাহলে চলো আরেকবার ট্রাই করি, ঠিক আছে, আরেকবার ট্রাই করি। হাই হ্যালো থেকে আরেকবার আমি ট্রাই করি। রেডি, 1 2 নিলাম, 3। সবার প্রথমে যে থাকবে উইনারটা সে। হাই হ্যালো আছে? নাই, এখনো তো নাই। ভালো লাগা আইডি থেকে লিখছে সুন্দর, এই যে ভালো লাগা আইডি থেকে লিখছে আপু সুন্দর। কি ব্যাপার, তোমরা কি মানে হাই হ্যালো কমেন্ট করতেছো না নাকি? উইনার কিভাবে নিব যদি এরকম ইয়া করো? লাস্ট চান্স, এবার পাইলে পাইলাম, না পাইলে চলে যাব, কালকে আবার নিব রিয়েক্ট থেকে। রেডি, 1 2 নিলাম। যে উইনার হবে ডিসি ফ্রি পাবে, সবার প্রথমে যে থাকবে সেই উইনার। লাস্ট চান্স হইছে। হাই থেকে Tulika Rahman, congratulation Tulika Rahman, DC free পেয়ে গেছে তুলিকা রহমান আপু, কংগ্রাচুলেশন আপু। মানে এই লাইফ থেকে হোক বা অন্য কোনো লাইফ থেকে হোক, যেই ড্রেস খুশি সেই ড্রেস নিতে পারবেন আপনি, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ঠিক আছে? এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমি পিকচার আপলোড করে দিচ্ছি। টেক কেয়ার, আল্লাহ।